তিন নাম্বার বিয়ার কথা হুন্না অপু বিশ্বাস আর বুবলি আফার কি খবর জানি না, তবে sakib khan তো মাথা ঘুরায় ফিরে গেছে গা। এই খবর লইয়া চিন্তা করলাম sakib ভাই অসুস্থ, যায় sakib ভাই একটু দেখাই। আর sakib ভাই আমার কাছে আইতে চাইছিল, তখন আর তিন নাম্বার বিয়ার পরামর্শ লেগে আমি কইলাম যে ভাই আপনি মাথা মাথা ঘুরাই গেছে গা যখন আপনি বন আমি আইতাছি। এদিকে আমার বেটার বাপ দেন, আমার বেটা আবার আমার লগে মিলাইয়া জিলায় একটা সাদা গেঞ্জি ফিনতে বাপসাপ লইয়া বার হইছে। আমার বেটা হইছে sakib ভক্ত মানুষ, আর আমি হইছি জিরো পার্সেন্ট সাকিবিয়ান। মানে সাকিবের movie আমার আজ পর্যন্ত হলে যায় তো দেখা হয়ই নাই। আমি টিভি সিনেমা তো সাকিবের কয়টা movie দেখছি আমার মানে স্মরণকালে ওইটা মনে নাই। যাই হোক, আজকে যাইতেছি একটু বাইরেতে, তো বাইরে বাইরে দিই এরম রোদের রোদ, মনে হয় যেমন ঠাড়া ফোড়া একটা আগুনের মধ্যে তাওয়ার মধ্যে বয়ে রইছি, আর আমি ওভেনের মাঝখানে বয়ে বয়ে ফ্রাই হইতাছি। এমন জ্যাম রাস্তার মধ্যে, এর মধ্যে হচ্ছে তখন চলতেছে তাপদাহ। তো তাপদাহের মধ্যে ঠাড়া ফোড়া রোদটার মধ্যে কিরম না লাগে একবার চিন্তা করে দেখেন। এই মাঝ রাস্তায় খাড়ায় থাকার কারণ হচ্ছে এই ট্রেন, এই ট্রেন মশাই গেলে এরপর আমার বেড়ায় আমার লইয়া যাইব। তো যাই হোক, জ্যাম জম ঠেল্লা মেল্লা আইয়া পড়ছি বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটির যে নিচের পার্কিং আছিল ওইখানে বেডার বাইক পার্ক করে রাখা এখন আমরা যাইতেছি লেভেল আটে। আমি জীবনে স্টার সিনেপ্লেক্সে ছবি দেখি নাই, একবারে সত্যি কথা, কারণ আমার মনে হচ্ছে ছবি দেখার লাগে এত টাকা খরচা করে মানে খরচা করে কোনো লাভ নাই। আমি সর্বোচ্চ বলাকা পর্যন্ত আমার দৌড়, বলাকাতে আমি দু একটা movie দেখছি। আমার আসলে সিনেমাতে movie দেখার তেমন কোনো অভিজ্ঞতাই নেই। আমি জীবনে ফার্স্ট সিনেমাতে movie দেখছিলাম দুই হাজার নয় সালে, তখন আমার জামাই আবার আমার বয়ফ্রেন্ড আসছিল, হাই লইয়া গেছিলো। অবশ্য বয়ফ্রেন্ডও ছিল না, ফ্রেন্ড ছিল। আমরা পুরো একটা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে ঘুরতে গেছিলাম। তো এদিকে দেখেন অনেকদিন ঘরে রাখা বাইক পরার মানে বাইকের হেলমেট পরার পর আমার মাথার অবস্থা কি, দাগ টাগ বইরা অবস্থা খারাপ। যা একটু মাঞ্জা মেরে গেছিলাম। অবশেষে আমরা দুইটা টিকিট পাইছি। আর এক মানে সিনেমা তো চলতেছে প্রায় এক মাস হয়ে গেল, ঈদের সময় রিলিজ পাইছিল এই সিনেমাটা। এদিকে আমার জামাই তো আমার দেখাইতেছিল যে এই মানে ঈদে আর কি কি movie রিলিজ পাইছে। তো প্রত্যেকটাই দেখলাম যে এগুলা ইংলিশ শো আসতেছে, যার কারণে বাংলাদেশি movie যেগুলো আছে সিনেপ্লেক্স থেকে ওগুলো সব নামাই দিছে। তো এখানে একলা একলা খাই রয়েছি, ব্যাটার বলে পকেটে টেহা নাই, তো পকেটে টেহা নাই বলে এসে একটু তো টেহা পয়সা খরচাপাতি করণ লাগবেই। আমি এই সুযোগে নিজে একটু ভিডিও করে লইতেছিলাম। আসলে যেটা হয়েছে আমার ভিডিও করে দেওয়ার মানুষ নাই, ওই যে বেটায় আমার দাঁড় করে রেখে গেছে এটিএম বুথ থেকে টাকা তোলার লাইগা। তো মাশাল্লাহ আজকে বেটারে ভালোই লাগতেছে, খারাপ না। আমরা এখন চেক টেক কইরা আইসা পড়লাম, চিন্তা করছিলাম বাইরের থেকে বাড়ির থেকে একটু গুড়মুড়ি লইয়া মোহনে এনে বলে চেক করে রাখা দেয়, বেটায় আনতে দিল না। অহন আমি হইছি এমন একটা মানুষ, তিন ঘন্টা এক জায়গায় বইয়া ছবি দেখমু এইটা আমার দ্বারা সম্ভবই না। আমারে যতক্ষণ খাওয়ন দিয়া রাখবো ততক্ষণ আমি চুপ থাকবো, খাওয়নটা শেষ হলেই পগর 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 শুরু করে দেবো।
এটা আবার আমার বেটা খুব ভালো করেই জানে, যার জন্য হ্যাঁ কি করছে, হ্যাঁ সবসময় আমার সিনেমাতে মানে movie দেখাইতে নিয়ে গেলে বা বাসায়ও কোনো সময় যদি আমরা একসাথে বসে movie টুভি দেখি ল্যাপটপে, তখন কি করে সে আগে থেকে আমার খাওয়ান কিছু সামনে দিয়ে রাখে, আমি ওগুলো যতক্ষণ খাই ততক্ষণ চুপ। খাওয়া শেষ হয়েছে তো আমার মুখ খোলা মানে শুরু হয়েছে, এরকম একটা অবস্থা। তো দেখেন খাওয়ান পাইলে এ বেডির আর কিছু লাগে না, মানে খাওয়ানটা দেখলেই হয়েছে দুনিয়াদারির কই আছে, কেডা আছে, বাচ্চা আছে কি মইরা আছে, কোনো দিকে যাওয়ানোর সময় নেই। গপ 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 করে কতটি খায়া লইতেছি। আমি আসলে খাওয়ান পাগল মানুষ, আগেও কইছি এখনও কইতেছি, খাওয়ান ছাড়া আমার দুনিয়া চলে না, দুনিয়াদারি আন্দার। এতগুলা খাওয়ান কেনার পর মানে সামনে লইয়া বইয়া থাকার তো কোনো মানে হয় না, আমি খাইতে খাইতে যাইতেছি, যতক্ষণ এই খাবার থাকবো ততক্ষণ আমি চুপ থাকবো। খাওয়ান শেষ হয়েছে তো বেড়ার কান্দে জাপায় পড়বো, বেড়ার কান চিল্লা বিল্লা করে এখনো করালাম। তো অবশেষে আমি স্টার সিনেপ্লেক্সের ভিতরে মানে যাইতেছি, আর এটা আমার জন্য অনেক বেশি একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আমি আসলে বুঝতে পারতেছিলাম এত বড় লোক জায়গায় কোনো সময় আই নাই, তো অভিজ্ঞতা নাই। তো আমাদের এখানকার যেই চেকার ছিল উনি দেখে আমাদের সিট দেখাই দিল, ওখানে বসে পড়ছে। আওয়ার পরে দেখলাম সুন্দর সুন্দর বেডি দেখায়, বেড়া লইয়া বয়ে যদি সুন্দর বেডি দেয় কিরমটা লাগে কোন। যাই হোক, ছবি দেখতেছি, ছবি দেখতে দেখতে এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছি জিরো পার্সেন্ট সাকিবিয়ান, প্রথমেই কইছি, মানে সাকিবের movie আমি আমার জীবনেও একটা পুরাপুরি দেখছি কিনা কইতে পারতাম না, আর জীবনে হলে আইসা movie দেখমু এটাও আমার চিন্তার বাইরে আসছিল। অর্ধেকটা ছবি দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে, ছবিটা দেখতে আইসা আমি ভুল করি নাই। তো এই যে দেখেন অলরেডি কিন্তু আমি খাওয়ার উপরই আছি, আর একটা লাচ্ছি নিছিলাম, একটা ওয়াটারমেলন জুস নিছিলাম, দুইটাই আমি খাইতেছি। রোজার পাপা ভাগে পাই নাই, রোজার পাপাটাও আমি খাইয়ে নিছি। এখন হচ্ছে বিরতি চলতেছে, যে আমি এর মধ্যে থেকে বের হয়েছি আরও কিছু খাবার কেনার জন্য, কারণ ওই যে পরের সিনেমাটা শেষ করতে হইব। তো তো চলেন আমি এখন আপনাদেরকে একটু রিভিউ করি। আমার কাছে মনে হয়েছে এই সিনেমার কোন ক্যারেক্টারের জন্য কোন মানুষটা লাগবে একদম পারফেক্ট, প্রত্যেকটা ক্যারেক্টার একদম বাসা বাসা করা। আর বিশ্বাস করবেন কিনা জানি না যে এক মাস পরেও সিনেমার হলের ভিতর মানুষের উপস্থিতি এত পরিমাণ বেশি ছিল, আমি পুরাই অবাক হয়েছি। আমি ভাবছিলাম হলে কোনো মানুষ থাকবে না, আমি হয়তো একলা একলা ছবি দেখবো, কিন্তু না, এটা আমার কাছে মনে হয়েছে একশো পার্সেন্ট পয়সা উসুল একটা ছবি। বাংলাদেশের ছবি কতটা আগাইছে বিশ্বাস না করলে দেখবেন না। দেখেন এখনো কত মানুষ কিন্তু হল থেকে বের হইতেছে, আমি সবার পরে বের হমু। আমার কাছে ছবিটা দেখে খুবই ভালো লাগছে। ছবিটা দেখার পর মনে হয়েছে যে না, আমাদের বাংলাদেশের সিনেমা অনেক দূর আগায় গেছে। সাকিবের সিনেমা দেখতে আইসা আমি ভুল করি নাই, আমার টাকাটা একদম পুরো উসুল হয়েছে। ছবির কাহিনী প্লাস ব্যাকগ্রাউন্ড মিউজিক, ছবির মেকিং, তারপর এক একজন খাসা খাসা অভিনেতাদের অভিনয়, একদম পারফেক্ট একটা একটা ছবি। যারা দেখেন না এখনো চাইলে যেখানে চলতেছে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ছবি টবি দেখা শেষ, এখন রোজার পাপা বলতেছিল যে ফুডকোর্ট থেকে তুমি কিছু খাবার দাবার খাইয়া নাও, কিন্তু আমার একেবারেই খাইতে ইচ্ছে করছিল না। আসলে এতগুলা পপকর্ন খাওয়ার পর খিদা আর থাকে না বললেই চলে।
আর ছবির রেশটা আমার ভিতর থেকে এখনও কাটে নাই, বারবার ছবির ইয়েগুলো মনে হইতেছিল, দেশপ্রেম প্লাস মাতৃপ্রেম সব কিছু মিলাইয়া অনেক সুন্দর একটা ছবি। আমার কাছে ছবিটা দেখে অনেক ভালো লাগছে। নেক্সট ঈদেও আমি সাকিবের ছবি আবার দেখতে আসবো। জামাইরে আগেই কয়ে দিয়েছি, জামাইও আমার সাথে একমত যে না, সে আমাকে আবার movie দেখাইতে নিয়ে আসবে। যাই হোক, রোজার পাপা তো নাসর বান্দা মানুষ, হ্যাঁ আমারে ছাড়তই না, হ্যাঁ মানে পাগল হয়ে গেছে, বাইরে এসো কিছু খাও কিছু খাও, তোমার না খাওয়াইলে আমার ভালো লাগতো না। তো যাই হোক, আমরা আইসা রামপুরাতে একটা আলকাদ্রিয়া রেস্টুরেন্ট আছে, আপনারা জানেন, ওইখানে বসে পড়ছি। অলরেডি আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, দুজন মিলা গল্প টল্প করলাম। অনেকদিন পর আমরা বের হয়েছি, রোজার রাইখা বের হয়েছিলাম, কারণ রোজা আসলে সিনেমা হলের জন্য কমফোর্টেবল না। সে দেখা যাবে অর্ধেক সিনেমা মাঝখানে এমন জোরে চিৎকার চেঁচামেচি শুরু করবো, তখন movie দেখা রাইখা অগলতে হ্যার দিকে চায়া থাকবে, এরকম একটা অবস্থা। ওরকম একটা সিচুয়েশনে আমরা কেউই পড়তে চাই না, কিন্তু মায়ের মন তো আমার বারবার মনে হইতেছিল যে রোজা থাকলে এই করতে পারতো সেই করতে পারতো। হ্যাঁ, আমি কিন্তু কয়টা পপকর্ন আবার রোজার জন্য ব্যাগে করে নিয়ে আসছি। মা তো মাইয়ার রেখে কেমনে খাই কোন। যাই হোক, এখনো খাবার দাবার খাইতেছি। আমি বলতেছিলাম রোজা থাকলে খুব ভালো হইতো, তো রোজার বাবা বলতেছে এত রোজা রোজা করো না, মাঝে মাঝে মেরে ছাড়াও একটু বের হইতে হয়, নিজের মতো সময় কাটাইতে হয়। যাই হোক, অনেকদিন পর অনেক সুন্দর একটা সময় কাটাইলাম, ছবিটা দেখে খুব ভালো লাগছে, খাবার দাবার সবকিছু মিলে আজকের দিনটা একদম পারফেক্ট একটা দিন। তা এখানে যে রোজার পাপা খেয়েছে, আমার প্লেটার থেকে আমি রোজার পাপারে একটা ফ্রাই দিছিলাম, সে লেগ পিসটা খাইয়া এটা আমার হাতে ধরাই দিয়া বলতেছে যে বাকিটা তুমি খাইয়া ফেলো, আমি আর খাইতাম না। তা আমি ওরা এটা দেখাই করতেছিলাম যে এটার মধ্যে আর কি অবশিষ্ট আছে যেটা আমি খাইতে পারি। নিজেরা যেহেতু খাইছি, রোজা সিপিসির কিছু খাবার অনেক বেশি পছন্দ করে, এখান থেকে যে রোজা যে যে আইটেমগুলো পছন্দ করে সবগুলা কিনা লইলাম, কারণ নিজে সারাদিন ঘুরছি খাইছি, মাইয়ার জন্য না নিয়ে গেলে এটা আমার কাছে ভালো লাগতো না। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। অনেকদিন পর সুন্দর একটা সময় কাটাইলাম। আমি আবারও বলতেছি, যারা যারা এখন পর্যন্ত সাকিবের এই movie টা দেখেন নাই, খোঁজ নিয়ে দেখেন কোন হলে চলতেছে, চট করে movie টা দেখে এসে পারেন। অনেক সুন্দর একটা movie, দেখার পর আপনাকেও ভালো লাগবো। আর বিদেশিনীর অভিনয়টা আমার কাছে খুব ভালো লাগছে, অভিনয়ের ডায়লগ, কথাবার্তা, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু মিলায় একদম সুপার দামাক একটা movie. আজকে এ পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাকে একটা লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করব এবং আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিব। আজকে এ পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য। নেক্সট টাইম নতুন আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবো। আপনারা প্রত্যেকে আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন স্বামী সন্তান নিয়ে এরকম সুখে শান্তিতে ঘোরাঘুরি কইরা খাইয়া দেয়া জীবনটা বাকি জীবনটা কাটায় দিতে পারি। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।